ইউনূস সাহেব বলছে যে পাচার হওয়া টাকা সব ফেরত আনবো। ইউনূস সাহেবের খাস লোক। বিগত 24 বছরে আব্বাসীর কথাগুলো মিল পাইছেন? ডায়েরিতে লিখে রাখো মুসলমান, আব্বাসী বলছে পাচার হওয়া একটা টাকাও দেশে আনতে পারবে না। কেন? ছোট চোরেরা পাঠাইছে বড় চোরদের কাছে, বড় চোররা কখনো টাকা ফেরত। আমরা বর্তমান সরকারকে বলবো, পাচার হওয়া টাকা আসবে না, আশ্বাস দিয়েন না, একটা কাজ করে দেন, খুশিতে বুক ভরে যাবে। যারা যুগের এক যুগের বেশি সময় আমার দেশের মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা দুর্নীতির মাধ্যমে পাচার করেছে, ওরা তো কারাগারেই আছে, ওদেরকে শরিয়া আইনে চোরের শাস্তি হিসেবে হাত কেটে দাও। আল্লাহ বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক আর মহিলা হোক, চোর হোক সুন্নি হোক, হাত কাটো, টাকা ফেরত লাগবে না। বাংলাদেশের টাকা যারা বিদেশে পাচার করেছে, শরিয়া আইনে চোরদের হাত কেটে দাও। ওটাই হবে বিপ্লবী সরকারের বিপ্লব পরবর্তী এক মহাসাধনা। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ প্রশ্ন করেন, আল্লাহ তাআলা কি সর্বশ্রেষ্ঠ বিচারক নন? সুবহানাল্লাহ। সূরা 3-এর শেষ আয়াত থেকে যে শিক্ষা নিব, আমাদের মুসলমানদের জীবনটা হতে হবে পরকালমুখী। কি হইতে হবে? আমাদের সব কাজ হবে আখেরাতের জন্য। যারা কাফের মুশরিক অবিশ্বাসী, তাদের সব কাজ হয় দুনিয়ার জন্য। কথা বলেন। মুমিন মুসলমান চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, লেনদেন, অর্থনীতি, সংস্কৃতি, শিক্ষা, রাজনীতি সব ক্ষেত্রে দেখবে আখেরাতে আল্লাহর কাছে তার এই হিসাব দিতে হবে। এই বিশ্বাস নিয়ে যে ব্যবসা করবে তার ব্যবসায় কি সুদ থাকবে? যে চাকরি করবে চাকরিতে ঘুষ থাকবে? কথা বলে না। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি? ঘুষ, দুর্নীতি, ঠিক না? Most corrupted country in the world, সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বাংলাদেশ। 6 বার চ্যাম্পিয়ন হয়েছে। কতবার?
দুর্নীতি কারা করে? টোকাইরা, চোরেরা, নীতি নির্ধারকরা। শিক্ষা দীক্ষা আছে, বিসিএস ক্যাডার, বড় অফিসার, ওখানে বসে কি করে? ফাইল ঠেকায়া ডাকাতি করে। ডাকাত কোনটা খারাপ? পিস্তল ঠেকায় ডাকাতি করে ওইটা, না কলম ঠেকায় ডাকাতি করে ওইটা? বুঝেন নাই? পিস্তল ঠেকায় যে ডাকাতি করে ও একজনের সম্পদ লুণ্ঠন করে, আর যে অসাধু কর্মকর্তা কলম ঠেকায়া চুরি করে সে 18 কোটি মানুষেরটা ডাকাতি করে। কোনটা বড় চোর? অস্ত্র চোর না কলম চোর? বিগত চোরেরা 2 লক্ষ কোটি টাকা পাচার করছে, 6 লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছে। কত? প্রত্যেকটা মানুষের মাথা পিছু ঋণ হচ্ছে 1,07,000 টাকা। কত? আপনার যত মেগা প্রকল্পের ঘোড়ার ডিম পাইছেন, ঋণ কত মাথায়? 1,07,000 টাকা। আর ওই মেগা প্রকল্প থেকে 20% চলে গেছে বেগম পাড়ায়, সুইস ব্যাংকে। ইউনূস সাহেব বলছে যে পাচার হওয়া টাকা সব ফেরত আনবো। ইউনূস সাহেবের খাস লোক। বিগত 24 বছরে আব্বাসীর কথাগুলো মিল পাইছেন? ডায়েরিতে লিখে রাখো মুসলমান, আব্বাসী বলছে পাচার হওয়া একটা টাকাও দেশে আনতে পারবে না। কেন? ছোট চোরেরা পাঠাইছে বড় চোরদের কাছে, বড় চোররা কখনো টাকা ফেরত। আমরা বর্তমান সরকারকে বলবো, পাচার হওয়া টাকা আসবে না, আশ্বাস দিয়েন না, একটা কাজ করে দেন, খুশিতে বুক ভরে যাবে। যারা এক যুগের বেশি সময় আমার দেশের মেহনতি জনতা রক্ত পানি করা ঘামের পয়সা দুর্নীতির মাধ্যমে পাচার করেছে, ওরা তো কারাগারেই আছে, ওদেরকে শরিয়া আইনে চোরের শাস্তি হিসেবে হাত কেটে দাও। আর কিছু চাই না, টাকা ফেরত, হাত কাটো, বিচার। আল্লাহ বলেছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক আর মহিলা হোক, মানে বুঝানিও, চোর হোক সুন্নি হোক। আমাদের ফ্যাক্ট কোনটা? চোর না চুন্নি?
চুন্নি, সুন্নি। চোর হোক সুন্নি হোক, হাত কাটো, টাকা ফেরত লাগবে না। বাংলাদেশের টাকা যারা বিদেশে পাচার করেছে, শরিয়া আইনে চোরদের হাত কেটে দাও। ওটাই হবে বিপ্লবী সরকারের বিপ্লব পরবর্তী এক মহাসাধনা। চান এটা আপনারা? কথা বলেন, পারবে কি না তাই তো কথা। পারার জন্য শরিয়া আইন লাগবে, ঠিক না? সম্মানিত সুধী, তাহলে আমাদের জীবন হবে কি পরকালমুখী। আল্লাহ বলছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি সর্বশ্রেষ্ঠ বিচারক নন? তার মানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, বিচারের সম্মুখীন হতে হবে। এই বিশ্বাস যারা আছে, ও নামাজ ছাড়বে, জেনা করবে, চুরি করবে, দুর্নীতি করবে, ব্যবসায় সুদ থাকবে, চাকরিতে ঘুষ থাকবে, বিচার আচারে টুপাইস খাবে, পাল্লার জন্য কম দিবে। এই জন্য আমাদেরকে যদি সুন্দর জাতি আর সুন্দর দেশ গঠন করতে হয়, আমাদেরকে পরকালমুখী হতে হবে। আর সেজন্য প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত দ্বীনি শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। আপনি একজন অফিসারকে পড়াশোনা করান, সে বিসিএস ক্যাডার হয়, বাংলা পড়ে, ইংরেজি পড়ে, গণিত পড়ে, কেমিস্ট, ফিজিক্স, জুলজি, কসমোলজি সবই তো পড়ান, শুধু কোরআন হাদিস পড়তে দেন না। লোকটা ভালো কর্মকর্তা হয়, ভালো মানুষ তো হয় না। অফিসারদের দুর্নীতি ধরতেই তো দুদক, কথা বলেন, এটা কি সিচকে চোর ধরতে না অফিসারদের? মন্ত্রী, এমপি, অফিসার ওরা দুর্নীতি করে কিনা এটা দেখতে কি আছে? দুদক। তারে ভাই, ভূত তাড়াইতে সরিষা, সরিষার মধ্যেই তো ভূত আছে। দুর্নীতি করে যেগুলো, ওগুলো যে বিশ্ববিদ্যালয়ের ফারে দুর্নীতি ধরবে যারা, ওগুলো একই ফ্যাক্টরির মাল। আর চোরে চোরে খালাতো ভাই। একজন অফিসার চিন্তা করে, আমি দুর্নীতি করলে দুদকের কমিশনার দেখে মামলা করবে, কিন্তু একজন অফিসার যদি মমিন হয়, সে জানে আল্লাহর পক্ষ থেকে দুইজন কমিশনার তার দুই কাঁধে আছে। নাম কি? কিরামান কাতিবিন। সুবহানাল্লাহ। অতএব জীবন চলার ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, আহকামুল হাকিমিন আল্লাহ, তিনি সব দেখেন। সুবহানাল্লাহ। এই বোধ বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন, আপনার রাজনীতি হবে মানব সেবার রাজনীতি, আপনার ব্যবসা হবে সৎ ব্যবসা, আপনার চাকরিতে থাকবে 100% ট্রান্সপারেন্সি।
আপনি চুরি করবেন না, পরেরটা মেরে খাবেন না, করবেন এগুলো? এখনকার রাজনীতি জনসেবা না পেট সেবা? বলে সবাই, আপনাদের সেবার জন্য আমি আমেরিকা ছাড়ছি, ব্রিটেন ছাড়ছি, সব ছাইড়া দিছি, হ্যাঁ, খালি একটা ভোট দেন। কি দেন? হ্যাঁ, ভোট পাওয়ার পর বোঝা যায় উনি কি কি সেবা করে, ঠিক কিনা? তাহলে আমাদের কাফের মুশরিক অবিশ্বাসী হচ্ছে দুনিয়ামুখী, আর আমরা হচ্ছি আখেরাতমুখী। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।